मेरे पास गुण भी है, रूप भी है और आज के बाद दौलत भी। आज से तुम्हारी हमारी बराबरी होगी देव।
বউ সাজে হাজির হয়েছিলেন অপু বিশ্বাস। দেখতে অনেক সুন্দর লাগছিল, নিজ হাতে সেজেছেন তিনি। তবে টিকটকে তিনি দেবদাস মুভির ডায়লগ অনুকরণ করেছেন, পার্বতী হয়ে অভিনয় করেও দেখিয়েছেন এবং বেশ কিছু ভিডিও তৈরি করেছেন যা নেটিজেনদের মনে সাড়া ফেলেছে। বধূ বেশে অপু বিশ্বাসকে অনেক সুন্দর লেগেছে এমনটাই কমেন্ট করেছেন দর্শকেরা। বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করে থাকেন এবং নতুন নতুন লুকে হাজির হন এই নায়িকা। তবে এবার মেকআপ ছাড়াই লাইভে এবং তাকে ভালোই লাগছিল দর্শকরা বলেছেন, এবং এই জন্য তিনি ট্রলেরও শিকার হয়েছেন। মেকআপ ছাড়া তাকে একটু খারাপ দেখা গেলেও তিনি কিন্তু কিছুই বলেননি যেখানে তিনি ট্রলের শিকার হয়েছেন। তিনি নিজের পার্লারের প্রমোশন করেছেন লাইভে এসে। দর্শকরা তাকে স্বাগতম জানিয়েছেন এই প্রমোশনের জন্য লাইভে। রোববার দুপুরে ঢাকা সিএমএস সিএমএম আত্মসমর্পণ করলেন অপু বিশ্বাস। রোববার দুপুরে ঢাকার সিএমএম আদালতে মামলার এজাহারনামীয় আসামি হিসাবে আত্মসমর্পণ করেন অপু বিশ্বাস। পরে তার আইনজীবীরা জামিন আবেদন করলে মঞ্জুর করেন বিচারক। সেখানে তার আইনজীবী বলেন, চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিচারক বলেন, আমি বাংলা সিনেমা দেখি না। তারপরই বিচার কাজ শুরু হয়। এ সময় বিচারককে অপু জানান, রাজনীতির সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা। অপু বিশ্বাস জানান, রাজনীতির সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল না তার। নিজের সন্তানের কথা উল্লেখ করে অপু বলেন, বাধ্য হয়ে আওয়ামী সরকারের প্রচারণায় অংশ নিতে হয়েছে তার। আমি একজন চিত্রনায়িকা, যে কোনো অনুষ্ঠানেই যেতে বাধ্য করা হয়েছিল, এই জন্যই আমি গিয়েছিলাম, এমনই মন্তব্য করেছেন অপু বিশ্বাস। অন্যদিকে মুখ লুকিয়ে অপু বিশ্বাস বোরকা পরে হাজির হয়েছিলেন কোর্টে, এই জন্য তিনি ট্রলের শিকারও হচ্ছেন, কেন তিনি বোরকা পরেছেন। তবে এখন পর্যন্ত বোরকা নিয়ে অপু বিশ্বাস কোনো মন্তব্য করেননি। এর আগে তিনি জানিয়েছিলেন, আমি সমস্ত ধর্মকেই সম্মান করি। তবে এই বিষয় নিয়ে মুখ খুলবেন শীঘ্রই, এমনটাই নেটিজেনরা আশা করছেন। তবে বেশিরভাগ দর্শকেরাই বলছেন ভুয়া মামলা দেওয়া হয়েছে তারকাদের সঙ্গে অপু বিশ্বাসকেও। বিচার কাজের শেষে তাকে চার সপ্তাহের জন্য জামিন দেওয়া হয়েছে। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।